আমাদের অধিকারের আন্দোলনে আমরা সামিল হয়েছি। পবিত্র জন্মভূমি আমাদের, এই মাটি স্বর্গের থেকে পবিত্র, আর এই পবিত্র ভূমিতে আমাদের জন্ম হয়েছে। এই বাংলা আমার, এই মাটি আমার, এই স্বাধীন বাংলাদেশে সকল ধর্মের মানুষের সমান অধিকার নিয়ে আমরা বসবাস করি। এখানে উগ্র মৌলবাদী সম্প্রদায়ের মানুষ আপনারা দেখেছেন, হিন্দুদের সংখ্যালঘুদের বাড়ি ঘরে আগুন জ্বালাও পোড়াও ধর্ষণ করেছে। আমরা আজ গোপালগঞ্জের সর্বসাধারণ হিন্দু সম্প্রদায়ের সাধারণ লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে আজকে আমরা বিক্ষোভ করছি। আমাদের এই বিক্ষোভ সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। সারা পৃথিবীর যত হিন্দু সম্প্রদায়ের, সনাতন সম্প্রদায়ের মানুষ আছে, আওয়াজ তুলতে হবে।
গোপালগঞ্জ জেলার সংখ্যালঘু
এ দেশ আমার, এ মাটি আমার, এ জন্মভূমি আমার, আমার পৈতৃক বাপ দাদার ঠিকানা। এ জন্মভূমিতে আমরা সমান অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা এই দেশ ছেড়ে কোথাও যেতে চাই না। সকলের সমান অধিকার নিয়ে আমার এই পবিত্র মাটিতে বাস করতে চাই। সারা বাংলাদেশে
এবং
যদি কোনো
আজকের বিক্ষোভ মিছিল
হিন্দুদের ঘরবাড়িদের উপরে আক্রমণ চলে,
আয়োজন করেছে।
সারা দেশের,
আজকের আয়োজনের
সারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের এই পবিত্র জন্মভূমি, আমাদের এই পবিত্র জন্মভূমি, আমি মনে করি আমাদের স্বর্গের থেকে পবিত্র জায়গা এই বাংলা ভূমি।
আমার গোপালগঞ্জের
এই বাংলা ভূমির প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের সমান অধিকার। আজ যারা হিন্দুদের উপর আক্রমণ চালাচ্ছে, সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীর সকল সম্প্রদায়ের মানুষকে এক হয়ে এই দাঁত ভাঙা জবাব দিতে হবে।
মন্দির আছে, চার্চ আছে,
বাংলাদেশে যারা আজকে প্রশাসনে, তথাকথিত প্রশাসনে আপনারা অবস্থান করছেন, আপনারা যদি আমাদের প্রোটেকশন ঠিক মতো না দিতে পারেন, তাহলে আমি বলে দিতে চাই, আপনাদের এই গদিও অল্প কিছুদিনের যদি আপনাদেরও এই গদিচ্যুত করা হবে।
ধন্যবাদ সম্প্রদায়ের
এই দেশে যারা হিন্দু সংখ্যালঘু সকলকে সমান মর্যাদা দিতে পারবে, তারা এই দেশে থাকতে পারবে। নচেত কোন ক্ষমতা, কোন কুচক্রী মহল এই বাংলাদেশ শাসন করতে পারবে না। আমরা আজকে গোপালগঞ্জবাসী তথা গোপালগঞ্জের আশেপাশে জেলা থেকে কয়েক লক্ষ কয়েক লক্ষ মানুষ আজকে উপস্থিত হয়েছে।
প্রত্যেকটা উপজেলা থেকে
আমাদের অধিকারের আন্দোলনে আমরা সামিল হয়েছি।
সদর
আমরা আমাদের অধিকার লড়াই যতক্ষণ না হয় আমরা এই দেশ ছেড়ে কেউ ঘরে যাব না, আমরা কেউ ঘরে ফিরবো না।
মোল্লা
আপনারা জানেন যে হিন্দু সম্প্রদায় জেগেছে।
পরিষদ মতুয়া সম্প্রদায়
হিন্দুদের অস্তিত্ব অনেক বড় ইতিহাস। হিন্দুদের ঠাকুর রামচন্দ্রের সময় রামচন্দ্র যুদ্ধ করেছিল, শ্রীকৃষ্ণের আমলে শ্রীকৃষ্ণের তারা যুদ্ধ করেছিল।
যতগুলো সবাই এসছে, সবাইকে মনে করি যারা আমি এদের ধন্যবাদ জানাবো না, যেহেতু এদের নৈতিকতা দায়িত্ব
সেই শ্রীকৃষ্ণের প্রেমময় শ্রীকৃষ্ণ না, আজকে অস্ত্রধারী শ্রীকৃষ্ণের মিলন মেলা এই বাংলার বুকে মিলেছে।
আমাদের আয়োজনে বিভিন্ন
যদি কোনো কুচক্রী মহল বাংলাদেশের কারো উপর আক্রমণ চালে, তাহলে একটা কথা বলতে চাই, কোন হিন্দু আপনাদের ছাড় দেবে না।
দিয়ে
এই দেশ থেকে পালিয়ে পাকিস্তানে যেতে পারবেন না আপনারা। আপনাদের কড়া জবাব দেবে। আপনাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ যদি রুখে দাঁড়ায়, ইতিমধ্যে রুখে দাঁড়িয়েছে, আপনারা দেখেছেন। এই হিন্দুরা থামবে না। আমাদের অধিকার লড়াইয়ে নেমেছি আমরা।
হিন্দু
লক্ষ লক্ষ, কোন নেতা নাই, সকলে আমরা কর্মী, আমরা আমাদের সনাতন সম্প্রদায়ের কর্মী।
আমাদের
আমরা এদেশে বাস করতে চাই সকলের সমান অধিকার নিয়ে। অনেক দাবি দাবি আছে বাংলাদেশে। আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেই সকল দাবি পেশ করেছে, ইতিমধ্যে আপনারা জানেন। আমরা একত্র হয়েছি।
প্রচুর
হিন্দুদের ছোট করে জানবেন না কেউ, হিন্দুদের কেউ ছোট করে দেখবেন না।
আমি সর্বোপরি আমি
হিন্দু বাংলাদেশে জেগেছে, হিন্দুদের অধিকার আদায় করেই ছাড়বো, এর বিকল্প আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন।
কোন
আমাদের অনেক ভাইয়েরা, আমার লক্ষ লক্ষ ভাইয়েরা জীবন দিতে পারে সনাতন সম্প্রদায়ের জন্য।
কোন প্রোগ্রামে লক্ষ লক্ষ লোকের সমাজ সম্ভব হয়নি। আমরা
সনাতনদের জন্য জীবন, সনাতনদের জন্য জীবন দিবে।
আমরা দেখাতে
ওই ছাত্র আন্দোলনে এক ছাত্র জীবন দিল, হিন্দুরা আছে লক্ষ লক্ষ।
আপনাদের সবাইকে
হিন্দুরা যেমন শান্তিপ্রিয়, তখন আন্দোলন গড়ে তুললে হিন্দুদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমার এই সকল ভাইয়েরা দেখেন, এই দেখেন, এদের কোনো জীবনের মায়া নেই।
ব্যক্তি জীবনে কেউ দেখতে পারে
এরা শুধু আমাদের সম্প্রদায়ের জন্য আজকে মাঠে এসেছে। আপনারা দেখেন,
অথবা ছুটি না নিয়ে চাকরি ঝুঁকি নিয়ে এসেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
এরা কিন্তু কেউ আপনাদের দেখাইতে আসেনি। যুদ্ধ চান, কুরুক্ষেত্রের যুদ্ধ হবে। যুদ্ধ চান, পরাজিত রাবণকে যেমন রামচন্দ্র পরাজিত করেছিল, সেই রামচন্দ্রের যুদ্ধ করবে।
আপনারা দেখেছেন
আমরা প্রস্তুত। সারা পৃথিবীর হিন্দুরা এক হন, সারা পৃথিবীর সকল সম্প্রদায়ের সংখ্যালঘু সকলকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা এক হন, এক হন।
চাইবেন না, দিতে পারবো না।
আমাদের অস্তিত্বের লড়াই অবশ্যই ফিরে পাবো। এই মাটি আমার, এই বাংলা আমার। জয় বাংলা।
জাতীয়ভাবে সরকারের প্রতি অনেক আগে থেকেই
আমি গোপালগঞ্জ জেলা হিন্দু মহাজোট গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি।
দাবি
আমাদের সারা বাংলাদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের যে উপরে ঘর বাড়ি দোকানপাট লুট হয়েছে, আমার মা বোনেরা ধর্ষিত হয়েছে, তাই আমরা সারা বাংলাদেশে হিন্দুরা বিদেশে দেখছেন টেলিভিশনের পর্দায়, আরটিভির পর্দায় যে সারা পৃথিবীতে হিন্দুর জাগরণ হয়েছে। যদি এই জাগরণ আমরা সকলে মিলে প্রত্যেক কর্মক্ষেত্রে করতে পারি, তা আমাদের দ্বারা কোনো শক্তি আর কোনো শক্তি আর আমাদের পরাজয় করতে পারবে না। আমরা সবাই যেন রুখে দাঁড়াতে পারি।
অনেকদিন আগে থেকেই
যে কোনো প্রয়োজনে হিন্দুটাকে একমত হয়ে ওই ওরাকান্দি ঠাকুর বাড়ির মতো একসাথে সবাই মিলে কাজ করতে পারি। এই জাগরণ গণ অভ্যুত্থান আমরা হিন্দুরাই শুরু করে দেবো, এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় শ্রীরাম।